শিয়ালদা ক্যানিং শাখায় ডাউন ক্যানিং লোকাল যখন বিদ্যাধরপুর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে কালিকাপুরের উদ্দেশ্যে রওনা হয়, তখন কম্পার্টমেন্টের কিছু মানুষ দেখতে পায় যে ওই ট্রেনেরই লেডিস কম্পার্টমেন্টে, অর্থাৎ মহিলা কামরায় আগুনের থেকে ধোঁয়া বার হতে থাকে এবং সেই ধোঁয়া দেখে যাত্রীরা যথেষ্ট আতঙ্কিত হয় এবং পরবর্তী স্টেশন চম্পাহাটি এলে গার্ড এবং চালককে বিষয়টি জানানো হয় যে লেডিস কম্পার্টমেন্ট থেকে ধোঁয়া বার হচ্ছে এবং তা দেখে যথেষ্ট আতঙ্কিত হয় যাত্রীরা। এবং ট্রেন পিয়ালি স্টেশনে গিয়ে ড্রাইভার থামায় এবং মহিলা কম্পার্টমেন্টে এসে চেকিং করা হয় যে মহিলা কম্পার্টমেন্টের এর ইঞ্জিন থেকে কোথা থেকে ধোঁয়াটা বার হচ্ছে। তারপরে ইঞ্জিনিয়াররা আসে এবং সেটা ইন্সপেকশান করে। তারপরে ট্রেন চলাচল স্বাভাবিক হয় এবং ডাউন ক্যানিং লোকাল ক্যানিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রীরা যাত্রী সুরক্ষা নিয়ে যথেষ্ট আতঙ্কিত এবং ট্রেন ক্যানিংয়ের উদ্দেশ্যে রওনা হয়।